তো গাইজ আমরা এখন আছি লোকনাথ বাবার পুণ্যধাম কচুয়া ধামে, যেটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, তবে অনেকটাই কাছে। তো এরপর আমরা চাকলা ধামে যাব। তো এখন আমরা রয়েছি যে কচুয়া ধামে রয়েছি, আমাদের জল ঢালা কমপ্লিট। তো এরপর আমরা চাকলা ধামে যাবো, এখানে অঞ্জলি টঞ্জলি দেওয়ার ব্যাপার রয়েছে। তো চলো স্টে টিউন গাইজ, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সবাই কমেন্ট একবার জয় বাবা লোকনাথ লিখে দিও। দুর্দান্ত পরিবেশ। কি
হ্যাঁ, দোকান আমার কাছে যখন আসেন।
বাদর না, ওটা হনুমান, ওটা হনুমান। হুম, বাদর আলাদা।
বাড়ির সবাই মিলে একটু ঘুরতে, ঘুরতে নয় পুজো দিতে। তো চলো ব্লগটা দেখা যাক।
সেটা বল না, আমি চলে যাচ্ছে।
তো গাইজ আমাদের পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গিয়েছে। হুম, আর এখানে এখন আমাদের ভোগ বিতরণ হচ্ছিলো, আমরা সেটাও নিয়েছি, মহাভোগ সেটাও আমরা নিয়েছি। তো এবার আমরা এখানে একটুখানি টিফিন করে নেবো, দেন তারপরে আমরা যাবো চাকলায়। তো ভাবছি দুটো আলাদা আলাদা ভ্লগ দেবো, তাহলে ছোটো ছোটো ভালো হবে। তো চলো এখন একটু তিলক পরে নেওয়া যাক। যেখানে ত্রিশূলের মতো একটা সুন্দর একটা তিলক আমার মাথায় দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ, চলো একটুখানি টিফিন করে নেওয়া যাক। আমার আমার
এখানে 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 দিন, এখানে ওখানে না, ওখানে চা দিন আগে।
বিস্কুট দেবো?
হুম হুম।
আছি চাকলার উদ্দেশ্যে। আমাদের কচুয়া কচুয়াতে হয়ে গিয়েছে পুজোতে, পুজো কচুয়াতে পুজো দেওয়া হয়ে গিয়েছে। এই তো আমার কাকা, হ্যান্ডসাম কাকা, সবাই আসছে এখানে সবাই।
এই মোড়ে দুটো টাকা ভাড়া দিবি না? তুই তো এই গাড়ির লোক, আমাদের গাড়ির না।
এই এই তুই কোন গাড়ির ছিলিস? তাহলে আমাদের গাড়িতে যাচ্ছিস কেন?